যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলেন, তাও আবার স্বয়ং শ্রীকৃষ্ণ। তবে এই রহস্য জানলে আপনার ধারণাও কিন্তু বদলে যাবে। দ্বাপর যুগে মহাভারতের সময় দ্বারকার দিকে এগিয়ে এসেছিল এক দানবীয় শক্তি। কে জানেন? সেই ধ্বংস ঝড়ের নাম হচ্ছে জরাসন্ধ। জরাসন্ধ একবার নয়, সতেরো বার আক্রমণ করেছিল দ্বারকায় শ্রীকৃষ্ণের রাজ্যে। প্রতি যুদ্ধেই কিন্তু জয়ী হয়েছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু জরাসন্ধের দানবীয় অদম্য শক্তি আবার বারবার ফিরে আসলো নতুন সেনা নিয়ে অষ্টাদশ আক্রমণের সময়। তখন শ্রীকৃষ্ণ বুঝলেন জরাসন্ধের লক্ষ্য শ্রীকৃষ্ণ নয়, দ্বারকার নিরীহ মানুষদের নিশ্চিহ্ন করা। এক বিশাল যুদ্ধ মানে আবারও হাজারো মৃত্যু। দ্বারকার ঘর বাড়ি পরিবার শিশু কেউ রক্ষা পাবে না যে। এরপর শ্রীকৃষ্ণ নিলেন এমন এক সিদ্ধান্ত যা শুনলে বললাম না আপনারা সত্যি নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। যুদ্ধ শুরু হতেই রথের চাকা ঘুরিয়ে উল্টো দিকে দৌড়লেন শ্রীকৃষ্ণ। শত্রু সেনারা অবাক, দ্বারকার মানুষ স্তম্ভিত। জরাসন্ধ উঠলেন হেসে, দেখো শ্রীকৃষ্ণ ভয়ে পালাচ্ছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের লীলা কি বোঝা আমার আপনার মতন মানুষ আর জরাসন্ধের মতন রাক্ষসের পক্ষে সম্ভব? শ্রীকৃষ্ণ কিন্তু পালাচ্ছিলেন না, তিনি জরাসন্ধকে শহর থেকে দূরে টেনে নিয়ে যাচ্ছিলেন, যেন সেই দানবীয় যুদ্ধের আগুন দ্বারকার মানুষের ঘরে না পৌঁছায়। এবং এই সময় থেকেই যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যাওয়ার দরুন তার নাম হয় রণছোড়। গুজরাটের দক্ষিণ দ্বারকায় বিখ্যাত রণছোড় মন্দির কিন্তু আজও সেই কাহিনীই বহন করে। মানুষ মনে রাখে কখনো কখনো পিছিয়ে আসাটাই সর্বশ্রেষ্ঠ বীরত্ব। তাই বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যেখানে অহংকারের আগুন সেখানে যুদ্ধ নয়, ধর্ম রক্ষা করতে কখনো পিছিয়ে আসাটাও সর্বশ্রেষ্ঠ বীরত্ব। তাই শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্ত হয়ে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।